ওয়েব সিরিজ নিয়ে ওটিটিতে ফিরছেন আফরান নিশো। সঙ্গী হয়েছেন মাসুমা রহমান নাবিলা। অভিনয় করেছেন তারা ভিকি জাহেদের পরিচালনায় আকা সিরিজে। এক অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ পেয়েছে ট্রেলার। সিরিজটি মুক্তি পাচ্ছে কবে?
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
নিরানব্বইয়ের দিকে আকা একে একে অপরাধীদের খুন।
আবুল কালাম আজাদ নামের এক ব্যক্তির স্বপ্ন রকস্টার হওয়ার। স্বপ্ন পূরণের পথে কারো সহায়তা না পাওয়ায় অপমান আর অবহেলায় একসময় হিংস্র হয়ে ওঠে আকা। এরপর একের পর এক খুন করতে থাকে সে। একদিন নিখোঁজ হয়ে যায় আকা। কি কারণে সে খুনি হয়ে উঠল সেটা রয়ে যায় অজানা। অনেক বছর পর আবারও একই রকমভাবে খুন হয় শহরে। তবে কি ফিরে এসেছে আবুল কালাম আজাদ বা আকা? এমন গল্পের দেখা মিলবে আকা সিরিজে। ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত আফরান নিশো ও মাসুমা রহমান নাবিলা।
অভিনেতাদের আসলে কোনো প্ল্যাটফর্ম ম্যাটার করে না, একটা ভালো গল্প এবং ভালো প্রোডাকশনের সাথে আমি সবসময় থাকতে চাই, সেটা যে মাধ্যমেই হোক। তো প্রথম প্রথম এই নামটা আঁকা ছিল না, এই নামটাও পরবর্তীতে সেট করা হয় এবং প্ল্যাটফর্মের সাথে আলোচনা করা হয়।
শাকিল ভাই বলেছিল যে এরকম একটা কাজ আছে, এরকম একটা ক্যারেক্টার আছে, তুমি কি করতে চাও কি না, তুমি তুমি দেখতে পারো, এরকম একটি প্রস্তাবনা ছিল। তো আমি বলেছিলাম আচ্ছা কি কে, তো বললো ভিকি জাহেদ করছে। তখন আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি।
প্রথমবার সোশ্যাল থ্রিলার নির্মাণ করেছেন Vicky Zahed.
Personally human mind নিয়ে আমি খুব ফ্যাসিনেটেড, আমার খুব ভালো লাগে হিউম্যান মাইন্ড নিয়ে গবেষণা করতে, ভাবতে। তো এই আকার হিউম্যান আকার যে মাইন্ড, সেটা আমাকে খুব আকর্ষণ করেছিল এবং ওই ওইখান থেকেই সিরিজটা এসেছে।
উপস্থিত ছিলেন সিরিজে অভিনয় করা অন্য অভিনেতা এবং সংশ্লিষ্টরা।
আকার গল্পটা কিন্তু আমরা আমাদের প্রোডাকশন হাউসের আমাদের যে ক্রিয়েটিভ টিম আছে, আমাদের ক্রিয়েটিভ টিমের মাধ্যমেই আমরা প্রথমে গল্পটা ক্র্যাক করি।
এটা আমার জন্য একটা চমক ছিল এবং এই টোটাল সিরিজে একটা চমকের জায়গা।
আমার একটা বড় চ্যালেঞ্জ ছিল, আমি অনেকগুলো পুলিশ ক্যারেক্টার করে ফেলে করে ফেলেছিলাম, মানে সেটা ডিটেকটিভ হোক, পুলিশ হোক, ইউনিফর্ম পরা পুলিশ হোক, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল।
আগামী চার সেপ্টেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পাচ্ছে আকা সিরিজটি। Ahmed Tauquir, Showbiz Tonight.